সুফিবাদ এক চিরন্তন প্রেমের সাধনা, আত্মার মুক্তি ও পরমাত্মার সঙ্গে মিলনের অদম্য আকাঙ্ক্ষা। এই পথের পথিকেরা নিজেকে বিলিয়ে দিয়ে খুঁজে পান চিরসত্যের সন্ধান। তেমনই এক প্রেমোন্মাদ সুফির কণ্ঠস্বর শোনা যায় কবি খাজা মোহাম্মদ রেজাউল হক আল মুজাদ্দেদির কবিতায় বিগলিত সূর্যসুরা। আমি সুফি সেই ওয়ায়েস আল করনী সেই প্রেমিক বিলাল, বিগলিত সূর্যরে মোর পানপাত্রে রাখি টগবগে লাল। এই কবিতায় ওয়ায়েস আল করনী ও বিলাল হাবশি এর কথা উল্লেখ করে কবি সুফিবাদের প্রেম ও আত্মত্যাগের চিরন্তন আদর্শকে স্মরণ করেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রেমিক যিনি রসুল খোদার প্রতি ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। আর বিগলিত সূর্য প্রতীকী অর্থে সেই আত্মদানের পবিত্র সুরা যা সৃষ্টিকর্তার প্রতি প্রেমের অগ্নিময় প্রকাশ। কবি নিজেকে প্রেমোন্মাদ সুফি হিসেবে তুলে ধরেছেন। তার প্রেম যেন আগুনের মতো জ্বলন্ত, যা সমস্ত অন্ধকারকে দূর করে। তিনি বলেন, জ্বলে কোটি রবিকর সম প্রেমের সে প্রদীপ্ত মশাল, জ্বলে জ্বলে চিরকাল। এই কবিতায় প্রেমের ভাষায় কবি আত্মার চিরন্তন যাত্রার কথা বলেছেন। বিগলিত সূর্যসুরা এখানে এক ধরনের আধ্যাত্মিক মদিরা, যা পান করে সুফিরা সত্যের সন্ধানে আত্মহারা হয়ে যান। এটি আসলে ঈশ্বরের প্রতি সেই গভীর প্রেমের প্রতীক যা দুনিয়ার সব কিছুকে তুচ্ছ করে তোলে। সুফি দর্শনের দুটি গুরুত্বপূর্ণ স্তর হল ফানা এবং বাকা। ফানা মানে নিজের সত্তাকে বিলীন করা এবং বাকা মানে চিরস্থায়ী হয়ে যাওয়া। কবি বলেন, আমি মিশে গেছি তাই ফানাই বাকাই, ক্ষুধার আরশ মোর বক্ষ নীলিমাই। সুফি সাধক মনসুর হাল্লাজ তার বিখ্যাত উক্তি আনাল হক উচ্চারণ করেছিলেন, যার অর্থ আমিই সত্য। কবিও সেই সাহসিকতার সুরে বলেন, আমি মনসুরের মতো আনাল হক বলি, কণ্ঠরে অতি উচ্চ করে তুলি।
বিগলিত সূর্যসুরা কবিতায় খাজা মোহাম্মদ রেজাউল হক আল মুজাদ্দেদী সুফি প্রেমের এক অগ্নিময় চিত্র এঁকেছেন। এই প্রেম ইহজগতের সমস্ত বন্ধন ছিন্ন করে মানুষকে সত্যের সন্ধানে নিয়ে যায়। তিনি চিরকাল সেই প্রেমিক যিনি বলেছিলেন, আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল, আমি সুফি আহলুল সুফা, আমি মহাপ্রেমে উত্তাল। সত্যের পথে, প্রেমের পথে আমরা চলি, যেখানে নিজেকে বিলিয়ে দেওয়াই মুক্তির একমাত্র উপায়। এই ব্যাখ্যা আমার নিজস্ব উপলব্ধি থেকে তৈরি। যদি কোথাও ভুল বা অসঙ্গতি থেকে থাকে তা আমার অজ্ঞতার জন্য, এজন্য আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী।